Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদেরকে সয়াবিনের রেসিপি করে দেখাবো। এটা হবে সম্পূর্ণ নিরামিষ সয়াবিন আর খুব চটজলদি বানিয়ে নিতে পারবেন, বেশি মশলাপাতি লাগবে না। তো চলো রেসিপিটা শুরু করা যাক। সয়াবিন বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে সর্ষে তেল নিয়ে নিচ্ছি। আপনার চাইলে সর্ষে তেলের জায়গায় রিফাইন তেলও ব্যবহার করতে পারেন। তার মধ্যে আমি হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর এখানে সিদ্ধ করা সয়াবিন দিয়ে দিচ্ছি। আমি এই সয়াবিনটা শুধু জলে ফোটাইনি, আমি একটু প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নিয়েছি। তাহলে সয়াবিন যদি ভালো করে সিদ্ধ না হয়, সয়াবিনের মধ্যে কাঁচা একটা গন্ধ থাকে, সেই জন্য সয়াবিনটাকে বেশ ভালো করে আমি একটু সিটি মেরে নিয়েছি একটু লবণ দিয়ে। তাই জন্য আমি তেলের মধ্যে লবণ দিলাম না। তারপরে সয়াবিনটাকে একটু হালকা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়ার পরে আমি এখানে আবার সর্ষের তেল নিয়ে নিয়েছি একই পাত্রের মধ্যে। তার মধ্যে দিয়ে দিচ্ছি জিরে, গোটা গরম মশলা আর তেজপাতা। জিরে গোটা গরম মশলাটা আমি পরিমাণ অনুযায়ী দিয়েছি, খুব একটা বেশি দিইনি। দিয়ে এগুলোকে বেশ হালকা করে ভেজে নিচ্ছি। এরপর এগুলো বেশ হালকা করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে টমেটো আর লঙ্কার পেস্ট দিয়ে দিচ্ছি। বেশ ভালো করে এটাও ভেজে নেব আমি। মশলাটা বেশ ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ, পরিমাণ অনুযায়ী হলুদ, এক চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর এক চামচ পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। লঙ্কার গুঁড়োটা আমি ঝালের জন্যই দিচ্ছি আর একটু কালারের জন্য। দিয়ে ভালো করে গুঁড়ো মশলার সঙ্গে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা থেকে কত সুন্দর তেল ছাড়া শুরু করেছে আপনারা দেখতেই পাচ্ছেন, আর কালারটা কতটা সুন্দর এসেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা আলু দিয়ে দিচ্ছি। সিদ্ধ করে রেখে দিয়েছিলাম এই আলুটা। এই আলুটা একটুখানি হাতে হালকা করে আমি ভেঙে নিয়েছি, পুরো একদম যে মাখা মাখা করে নিয়েছি তা না, একটু গোটা গোটাও রেখে দিয়েছি। মশলার সাথে ভালো করে সিদ্ধ করে রেখে দেওয়া যে আলুটা আমি এক্ষুনি দিলাম, সেই আলুটার সঙ্গে খুব ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। বেশ ভালো করে ভালো করে মশলার সঙ্গে মেশানো হয়ে গেলে আমি এখানে ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দেবো। সয়াবিনটা দিয়েও বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব সব কিছু। এই পর্যায়ে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিচ্ছি। আমি এখানে এক কাপ পরিমাণে জল ব্যবহার করেছি, খুব একটা জল দেবো না, কারণ আমি এখানে খুব একটা গ্রেভি রাখবো না, খুব গা মাখা মাখা হবে এই সয়াবিনের রেসিপিটা। বেশ ভালো করে জলটার সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতা কুচিটা দিলে খেতে আরও ভালো লাগবে। আপনারা চাইলে ধনে পাতা কুচিটার পরিবর্তে গরম মশলা ব্যবহার করতে পারেন। আমি এখানে গরম মশলা দিচ্ছি না, যেহেতু আমি গরম গোটা গরম মশলা ব্যবহার করেছি, সেই জন্য এখানে আমি গরম মশলা আর গুঁড়ো ব্যবহার করলাম না। বেশ ভালো করে ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো, বেশিক্ষণের জন্য না, প্রায় মিনিট পাঁচেকের জন্য। গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে পাঁচ মিনিট পরে ফিরে এসেছি। কত সুন্দর ফুট ধরেছে আপনারা দেখতেই পাচ্ছেন।
সয়াবিনটা নামানোর আগে আমি একটু সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। যে কোনো নিরামিষ রেসিপিতে একটু মিষ্টি ব্যবহার করলে খেতে খুবই ভালো লাগে। আর আমি যেহেতু এখানে ঝালের পরিমাণটা একটু বেশি রেখে দিয়েছি, তাই জন্য মিষ্টিটা ব্যালেন্স রাখার জন্য আমি এখানে একটুখানি চিনি দিয়ে দিচ্ছি। আমি এর থেকে বেশি আর গা মাখা করবো না, এইরকমভাবেই আমি সয়াবিনের রেসিপিটা পরিবেশন করে দিচ্ছি। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো। খুব সহজ এবং ঝটপট তৈরি করে নিতে পারবেন। এই সয়াবিনের রেসিপিটা যে নিরামিষ, আপনারা একবার খেলে মুখে লেগে থাকবে, এতটাই সুন্দর হয় এই সয়াবিনের রেসিপিটা। এরকম নিত্য নতুন নানান ধরনের রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটায় like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন।